বাবা বাবা, ও বাবা, ওই যে আফা ইন্টারভিউ দিবার যাবো, তুমি কোনে গেছো গা?
কি কও? আমি এই যে পালানে গেছিলাম একটু ওই করবার জন্য,
ওই যে আফা যাইতেছে গা।
ইন্টারভিউ দিবার যাবো।
হ।
মাগো দেখে শুনে দাস আর কি এখন আমগো গরিব মানুষ, চাকরি বাকরি হবে কিনা তো দোয়া করি আল্লাহ জানি তোরে রহমত করে, ভালোভাবে দেখে শুনে দাস।
আচ্ছা ঠিক আছে, তুমি দোয়া করো। হ্যাঁ সাবিনা, তুই বাবার দেখে রাখিস। হ্যাঁ আমি দেখে মনে আছে।
আচ্ছা আফা, ভালো করে যাইও, দেখে যাইও,
আচ্ছা দোয়া করো বাবা।
আচ্ছা দোয়া করি আল্লাহ যেন তোমার মঙ্গল করে।
দেখে যাইও আফা, দেখে যাইও।
আচ্ছা
মুক্তা কোনে যাও?
আমি চাকরি ইন্টারভিউ দিতে যেতেছি।
পুলিশের ইন্টারভিউ দিবা দিতেছ? মাশাআল্লাহ, দোয়া করি ইন্টারভিউ দিয়া তুমি গ্রামে একটা পুলিশ হয়ে জানি আসতে পারো, ঠিক আছে? আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মুক্তারে দেখলাম ইন্টারভিউ দিবা যাইতেছে।
হ্যাঁ আল্লাহ কি করবো জানি না, তবে পুলিশে ইন্টারভিউ দিব না শুনলাম যে পুলিশে ইন্টারভিউ দিব, দোয়া করো।
চাচা যাই হোক, দোয়া করি গ্রামে একটা মেয়ে, আমাদেরই মেয়ে ইন্টারভিউ দিবার কথা আছে, আপনিও প্রাণ খুলা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করেন, ও জানি পুলিশের মতো পুলিশ হবার পারে, আমাদের এই সমাজের এই গ্রামের উন্নয়ন করতে পারে।
হ্যাঁ আমি ওই দোয়াটাই করি, তোমরাও দোয়া করো।
আলহামদুলিল্লাহ আমরাও দোয়া করি। যাই চাচা আমি তাহলে যাই।
আচ্ছা যাও।
আচ্ছা
বদমাইশের দিয়া, হ্যাঁ বদমাইশের দিয়া যদি একটা কাম করান যায়, কোনো থাকে কি সমাচার? এই গাছগুলো গুলো দেখে ই করবো, পয় পরিষ্কার করবো, তার কোনো ই নাই। কতবার করে কই গাছগুলো পরিষ্কার কর।
কাকু কাকু
ওই কাগজ কোনো, হ্যাঁ উত্তর পাড়া কি?
ওই উত্তর পাড়া গেছিলাম, যে আরফানের মেয়ে আছে না, পুলিশের ট্রেনিং এ গেল।
হ্যাঁ ও বাবা, পুলিশের ট্রেনিং গেলে কি খবরটা নিয়েছে? হ্যাঁ ওই কত মানুষই তো ট্রেনিং এ যায়,
যায় তো, কিন্তু আরফানের মেয়েটা একবারে ফিটনেস মেয়ে চাচা, ওর মনে হয় চাকরি হবো।
পাগল। হ্যাঁ ওই ট্রেনিং এ গেলে ওই লাইনে খাড়াইলে চাকরি হয়? কত মানুষ ঘুরে আইতেছে, চাকরির কোনো খবর নাই, কি খবরটা নয়েছে? এই যা বাড়ি থেকে যে কাছে এনে এনে ই কর, পরিষ্কার কর।
হ্যাঁ তা ঠিক আছে চাচা, পরিষ্কার করে দিত। আরফানের মেয়ের চাকরি হইলে আমগরে একটু মনে হয় ভেজাল হবো।
এই তোর বেশি কথা খবর না গেছিল, গেলেই তো চাকরি এলো না, হেটা দেখি আমি যা।
আচ্ছা আচ্ছা চাচা, আপনি জানি এটা খেয়াল রাখুন।
এই যে পরিষ্কার কর।
আচ্ছা
এই এদিকে এসো, এদিকে এসো, এই শোনো এদিকে এসো। আরে এদিকে আসো, ভয় পাইতেছো কি লিগা?
না না না, আপনি কেডা?
এদিকে আসো।
আপনি কেডা?
আরে তোমাকে এদিকে আসতে বলছি, আসো।
না না, আপনি কেডা? আব্বা, আব্বা, এই দেখো পুলিশ।
ডাক দাও তারে।
স্যার এবারে কি মনে করিয়া ম্যাডাম, আমরা কোনো অন্যায় করি নাই, কথা বলছেন? আমরা এই গরিব মানুষ, আমরা কাম কাজ করে খাই, পুলিশ আমাদের খুব ভয় লাগতেছে।
ভয় পাওয়ার তো কারণ আছে অবশ্যই, আপনি যে অপরাধী এর লিগা। কারণ হইলো যে আপনার মেয়ে আছে না, বড় মেয়ে, বড় মেয়ে মুক্তা কই?
হ্যাঁ, সে তো পুলিশ ট্রেনিং দিবে গেছে।
পুলিশ ট্রেনিং দিতে গেছে। আপনি কি আমারে দেখে চিন্তাছেন না?
তুমি সেই মুক্তা,
তো
ও আফু আল্লাহ, আমি চিনবারই পাই না।
তোমার চাকরি হয়েছে মাগো, তোর চাকরি হয়েছে।
হ্যাঁ বাবা, আমার চাকরি হইছে। আজকে থেকে আর তোমাদের এরকম কষ্ট করতে হইব না। আর সবসময় দোয়া করবো আমি যেন সততার মাধ্যমে এই চাকরিটা কইরা যেতে পারি।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রহমত করছে, হাজার দোয়া করি।
আমিও দোয়া করি আমার বড় বোন ও অফিসার হইছে।
তবে
আরে তোর এখন সুন্দর মতো লেখাপড়া করতে হইব, তুইও যাতে আমার চাইতে বড় অফিসার হইতে পারো।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি দোয়া করো আমার জন্য।
আরে বাবা, তুমি আজকে কাঁদতেছো কেন? আজকে দিনও কাঁদতে নাই, বুঝছো? এখন তো আমাদের কষ্টের দিন গেছে গা, এখন কাঁদার কোনো কারণ নাই।
মাগো, এ কান্দা যে কতটুকু আনন্দের কান্দন বুঝবি না মা। আজ যদি তোর মা বাইসা থাকতো কত যে খুশি হইতো। আরে তোর মায়ের জন্য আমি আজ আমার চোখে পানি।
থাক, তুমি এখন আর কান্নাকাটি করো না।
মা দোয়া করিস তুমি চাকরিটা সুন্দরভাবে করবা, তোমার কেউ জানি কোনো ভুল না ধরতে পারে বা অন্যায় না বলতে পারে যে অমুকের মেয়ে পুলিশে এই অন্যায়টা করছে, এটা জানি কেউ না বলতে পারে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি এতটা পথ আসছি, আমি তো এখন অনেক
আচ্ছা
আব্বা,
যাও যাও, ঘর যাও, ঘর যাও,
ক্লান্ত হয়ে গেছি।
আফা তো ক্লান্ত হয়ে আইছে, এখন আফারে ঘরে নিয়ে যাবা না কথা কবা?
হ্যাঁ ঘরে যাও, ঘরে যাও, খাবার দাও, তুমি কি খাইয়েছে কি সমাচার?
নাও আহো আফা আও। কতদিন পরে আমার বোন আইছে।
ভাই কোন কথা?
আরে কইও না, ধান কাটতেছিলাম, ওই আরফানের মেয়ে বলে পুলিশ হয়ে আইছে, দেখবার যাইতেছে।
তাই নাই? আর মানে মেয়ে পুলিশ হইছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও ভাই, তাহলে যাও। চাচা, চাচা, ও চাচা,
হয় কি হয়েছে, চিল্লা ফাল্লা করস কে?
চিল্লা পাল্লা করি কে চাচা? ওই যে আরফানের মেয়ে চাকরি তো হইছে, আরফানের মেয়ে চাকরি হইছে।
হ্যাঁ
আমি রাস্তাতে আমনেছিলাম, ওই যে বড় বাড়ি বাইরে হাতে দেওয়া হয়েছে, কোনো যাও ভাই, ওই আরফানের মেয়ে নাই পোশাক পাতি নিয়ে একবারে বাইতেছে, হেরে দেখবার গেল।
কি হাসা কথা তো কইতেছ?
হাসা কথা না, আপনি বলে মেলা নেতা খাতা আছে, তারা আপনি ঠেক দিবাই,
আরে ও হ্যাঁ, এই নেতারে এত বারবার করে ফোনে কইলাম যে আরফানের মেয়েটা জানি চাকরি না হয়, এটা একটু দেখুন জানি আপনি কি করলো জানি। হ্যাঁ, আমার এই ব্যবসা বাণিজ্যের এখন কি অবস্থা মানে, আমার বাড়ির বগলে যদি পুলিশ হয়, আমার ব্যবসা বাণিজ্য কি আমি ঠিক মতো করবো পারবো?
কিছুই করে না, মোড়েই না।
এই সমস্ত নেতার দিয়ে আমি কি করবো? হ্যাঁ
কে নেতারা আরো কলা মাংস রান্দা খিলান গিয়া।
হ্যাঁ, আরে না, আমার মাথায় এখন কিছু যাচ্ছে না। দেখি নেতার কাছে ফোন দে। আচ্ছা লোক যায় আর মেয়ে পুলিশ হইছে বলে একটু দেখে গিয়া।
হ্যাঁ চাচা কই নন চাচা,
পুলিশ গো পুলিশ। হ্যাঁ
মেয়া মানুষ আবার পুলিশ।
ওই মেয়ে দাঁড়াও,
কি কোন?
তোমার বইনে বলে পুলিশের চাকরি হয়েছে শুনলাম।
আমার বোন পুলিশের চাকরি পাইছে। হ, পুলিশের চাকরি পাইয়া মনে করুন যে ছুটি পাইছে, ছুটি পাইয়া ছুটিতে বেড়াইতে আইছে আমাকে বাড়িতে, বুঝছেন? আরো কিছু কবেন? তাহলে আমার যাবার দিন, আমি যাইবার যাই।
পুলিশ গো, হ্যাঁ মহিলা পুলিশ। হ্যাঁ কামলার মেয়ে আবার পুলিশ। লোক যায়।
না না চাচা, আগে পুলিশ দেই যাই।
আফা আফা কোন যে গেল আফা শালার।
কি হয়েছে ডাক্তার স্যারকে?
আরে তুমি কোনে গেছো?
আমি একটু থানায় গেছিলাম, থানায় একটু কাজ ছিল তো।
থানায় কাজ আছিল, থানায় গেছিলা। আর মাতবরে রাস্তা দিয়া আমি আইবার নইছিলাম, মাতবরে কি কইছে জানো?
কি কইছে?
তোমার নামে মেলা খারাপ খারাপ কথা কইলো। কয় কি? কয় হ্যাঁ ফকিনির মেয়া পুলিশ অফিসার হইলো, মানে আজে বাজে আরো কত কি কইলো।
আরে শুন, এখন হলো যে তুই বেশি একটা জানোস না, কিন্তু আমি মাতবরের সমস্ত গোপন তথ্য জানি, বুঝছস?
তুমি তো জানো না ও আমার দিকে নজর খারাপ করে তাকাইছে।
আরে ওর বিষয়ে আমি ব্যবস্থা নিব, তুই এত চিন্তা করিস না। শুন, ও যে এই গ্রামের মধ্যে এত কুকীর্তি করে বেড়ায়, এগুলো তো এখন ফাঁস হয়ে যাবো, এর লিগে ওর হিংসা লাগতেছে, বুঝছস?
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু এর বিচিত করবে একটা।
আচ্ছা আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, তুই ঘরে যা, আমি স্যারের লগে আজকে আলাপ করবো। আজকে আলাপ করে মাতবরের বিষয়ে এদিন তো আমি নিবার চাইতেছি।
আচ্ছা ঠিক আছে,
চল আমি স্যারের লগে আলাপ করবো।
চলো।
এই এই সাবিনা, তুই রাস্তা ছেড়ে উমপি যাস কে? আরে ডাহি শুনোস না কে? আরে দাঁড়া না, আরে একটা কথা শোন। আরে আরে একটা কথা শোন, তোর কি বলি এটা শুনোস না কে? এই দাঁড়া।
আচ্ছা তুমি আমারে এত বিরত করো কি লেগা?
হ্যাঁ,
হ্যাঁ
আরে কোন তোরে বিরক্ত করি?
ওই যে আমি আইবান হইছি, তুমি পিছে পিছে ডাহো, যাও গা।
আরে ডাকতাছি শোন, তোর সাথে একটু কথা বলার জন্য। তোর তো খুব দেমাগ হয়ে গেছে দেখা যায়।
দেমাগ তো ওই
আরে তোর তো মেলা দেমাগ হয়ে গেছে গা। মনে করছ যে বোন পুলিশ হইছে একটা কিছু হয়ে গেছস গা? না
আমার বোন পুলিশ হইছে দেখেই তো দেমাগ বাড়ছে।
না, অত দেমাগ বালা না।
দেমাগই ভালো।
হন, তুই কোনো কোনো ফিল্ডিং মারছিস না, কিন্তু আমি টের পাই, বুঝছস?
আমি কোন ফিল্ডিং মারছি?
আমার লগে কোনো সময় এড়িয়ে চলবার চেষ্টা করবি না, কারণ তোরে আমি ভালোবাসি।
আমি কাউরে ভালোবাসি না।
এই এখনো বালা কইরা কইলাম, তুই বোঝার চেষ্টা কর,
আমি তো কইছি আমি কারো ভালোবাসি না আর বাসুমো না।
বাসবি না।
না,
হন, আমারে যদি খেপাস, আমি তো জানস কার পোলা, মাতবরের পোলা আমি। এলাকায় কিন্তু আমার বাপের এটা দাপট আছে।
আমিও পুলিশ অফিসারের বোন, আমিও আমার আফারে সব কয়ে দেবো।
তোর পুলিশ অফিসারের কাছে যাই কগা, আমার নটকা করবো তোর পুলিশ অফিসারে।
আহারে নটকা করবো।
হ্যাঁ দেখিস।
আচ্ছা দেখমু।
এই হন, আজকে তোর লগে আমার শেষ কথা, তুই 4টার দিকে বাগানে দেখা করবি, আর যদি দেখা না করস তারপরে কি হবে এটা বুঝবি। গেলাম আমি এখন, কথাটা মনে রাখবি।
আফা
হ্যাঁ।
তুমি তো সব সময় তোমার ডিউটি নিয়েই ব্যস্ত থাকো, তোমার বোনটার কি হইলো না হইলো তুমি তো একটু খোঁজ নাও না।
আরে পাগলি, তোর আবার কি হইলো?
আরে কি হইলো, ওই যে মাতবরের পোলা মজনু আছে না, ওর জ্বালায় আমি থাকতে পারলাম না।
হুম,
আমারে মনে করো সব সময় বিরক্ত করে। এর একটা বিচার তুমি আজকেই করবা, নইলে আমি নিজে গলায় দড়ি দিয়ে আজকে আত্মহত্যা করে এলাম। আর একটা কথা শোনো, আজকেও আমি রাস্তা দিয়ে যাইবার নইছি, ওই যে ওমরা ধান খেতে রইতে যাইবার নইছি, ওই স্যার আমার ডাক দিছে, কয় সাবিনা এদিকে আয়। তা আমি শুনি নাই। হ্যাঁ আমার ঝাড়ি মেরে কইলো কি জানো, কয় 4টা বাজে ওই ইয়ের মধ্যে দেখা করবার নিগা, তোমার ওই যে পুকুর আছে না, পুকুর পাড়ে দেখা করবার।
কি কইলো?
আমি না করছি দেখে কয় আমি মনে করো যে যা ইচ্ছা তাই কয়ে গেল আমারে।
আচ্ছা শোন, আজকে উত্তরে 4টা বাজে দেখা করতে কইছে না?
হ
তুই ঠিক 4টা বাজে ওর সাথে দেখা করবি, পরের বাকিটা আমি দেখতাছি। আর তোর মরতে হইব না, আমি থাকতে তোর মরতে হইব? তোর বোন এখনো চাকরি করে পুলিশের। সবসময় একটা কথা মনে রাখবি। চল এখন বাসায় চল।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। স্যার, ওই যে আপনারা যে বলছিলাম আমাদের এলাকার মাতবরের বিষয়টা, ওর ছেলে তো এখন, ছেলেটাও যেরকম বাপটাও ওরকম। আপনি তো আমার বলছিলেন যে দ্বিতীয়বার যদি কোনো অপরাধ করে তাহলে যেন আমি তারে ধরে ফেলাই, কিন্তু আজকে সে এমন একটা ভুল করছে, তার ছেলে আমার বোনকে উত্ত্যক্ত করতেছে এবং কি সে 4টার সময় দেখা করার কথা বলছে। এটার কি ব্যবস্থা করব?
তুমি থাকো, আমি আসতেছি। আমি অ্যাকশন আমি নিতেছি। হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি এখনই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি ঠিক সময় মতো চলে আসেন, আরও থানা থেকে খোঁজ নিয়ে আসেন। আচ্ছা স্যার, ওইদিকে আমার বোনরা রাখছি ওই জায়গায়, যাতে আটকাই রাখতে পারে।
জি
মাতবরের ছেলে ওইখানেই আছে, চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। এই আসো, দেখো তুই ভালো, তুমি ওইদিকে যাও আর তুমি ওইদিকে যাও।
শোনো, তুমি আমারে কি জন্য এখানে আসতে কইছো?
তোমারে আসতে করছি, আসলে তোমার আমি ভালোবাসি, তোমার ছাড়া তুমি বাঁচবো না।
না, আমি তোমারে ভালোবাসি না আর কখনো বাসবো না। আর আমার বোন যদি জানতে পারে তোমারে পিটাইতে পিটাইতে পিঠের চামড়ার ছাল সব উঠে নিব। আমি এখন গেলাম, যাও, আমি গেলাম।
এই বেশি দেমাক দেখাবি না, তোর দেমাক হইলে এখন ছুটাই দেবো। এই যা শুন তুই, যা শুন তুই, আর মনে হয় তোরে তোর দেমাগের গুলি মারি যাবি কোনো
না ছাড়ো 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 ছাড়ো, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি? তুই আমার হাত কি ভেজ আছে দেখাবো।
এই
সব বেটা, এই গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো আগে।
স্যার
মেলা দিন ধরে মেলা অনেক কথা শুনতাছি।
স্যার আমি কিছু করিনি স্যার,
হ্যাঁ দুনিয়ার ব্যবসা যত জালিয়াতি ব্যবসা তুমি করতেছ শুনতাছি।
স্যার আমি কিছু করি নাই, আমার ছাইরা দেন।
কিছু পাই করছো না করছো, ন থানায় নও, হ্যাঁ দেখাই দিব।
শুন, এইবার বুঝিয়ে দেবো হারে হারে, বুঝতে পারছিস? তোর বাবা আমার বাবারে অপমান করছে, আমারে অপমান করছে, আমার বোনরে তুই সহ এত নির্যাতন করছস। তোদেরকে আমি বুঝতে পারছি তো যে সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, এর জন্য আমি তোদেরকে কোনো কিছু করি নাই কা। তবে এবার দেখতে পারবি কামলার মেয়ে কি করতে পারে। আমার অপরাধটা কোথায় ছিল রে? আমি কামলার মেয়ে, এই জায়গায় এমন অপরাধ? কামলার মেয়ে অনেক কিছু করতে পারে। কেন কামলার মেয়েরা কি অফিসার হতে পারে না? তোদের এক জায়গায় এই সমস্যা, তোদের কুকীর্তির কথা জানি না যাবো দেখে তোরা এত বাধা দিছস না। যা এখন জেলে যেয়ে বুঝতে পারবি যে কামলার মেয়ের পিছনে লাগাটা কতই সহজ সরল মানুষের পিছনে লাইগা লাইগা অভ্যাস হয়ে গেছে তোদের না।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
স্যার স্যার আমার চাইরা দেন, আমার আর নিয়ে যাবেন না স্যার। আমার বাপের খবর গুলো জানুন না, এলাকার মধ্যে বড় মাতাব্বর।
এর ব্যাপারে কি খবর?
আমার বাপে যদি জানবার পারে আপনার বান্দরবন নিয়ে যাবো, আবার আমার দুই জান শুনলাম না।
হ্যাঁ, বান্দরবন সারাম, বান্দরবন সারাম বেড়া। বান্দরবন, বান্দরবন,
দেন আরো বেশি করে দেন স্যার, আরে আরো বেশি করে দেন।
ফাইজলামি কর সুন্দর, হ্যাঁ খালি ফাইজলামি, খালি ফাইজলামি।
এই আমাকে গ্রামের মধ্যে ওর মতো একটা ফাজিল পোলা নাই।
হ্যাঁ, আরে যাও।
তুই বাসায় যা, আমি থানা থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কাকু, ও কাকু, ও কাকু,
হ্যাঁ, কি হয়েছে?
কি হলো না কাকু?
অবস্থা? হ্যাঁ,
মজনু ভাইরা যে রাস্তার মধ্যে ভালো পিটাইতেছে পুলিশে।
পুলিশে পিটাইতেছে মানে?
হ্যাঁ, ওই যে ইয়ার মেয়ে যে পুলিশ হইছে, আরফানের মেয়া, তার যে ছোট বোন আছে ওর না তো নাই পুষ্টি মিষ্টি করন হইছা, আর বাইরে পিটাইতে পিটাইতে লাইতে দিতে হলো হয়ে হালাইছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো এটা। হ্যাঁ, ওই কামলার বাচ্চারা এত বড় সাহস হয়েছে?
হ্যাঁ, দারোগা উঠতে আইছে।
হ্যাঁ, নুঠে যাই যাই দেখি।
মেয়েটা বিয়া দিয়ে হালার দিলাম, তাতে পুলিশে মাঠে দাঁড় করে পুলিশের চাকরি নাকি পাওয়ার।
কত বড় সাহস তার, এত বড় সাহস আমার ফলারে ধরবা।
তোমার কামলার বাচ্চা। হ্যাঁ দেখো চাচা বাইতে আছে নাই?
আয় আরফান, এই ডাকতেছে।
আয় আরফান চাচা, আয় বেটা বাইরে আয়।
কেনা কি হয়েছে? কি আবার করেন? কি হয়েছে?
এই কি হয়ে গেছে তোর? হ্যাঁ, তুই কি হয়ে গেছ গা?
আমি কি আবার কি হইলাম?
তোর মেয়ে আমার ফলারে ধরে কোন সাহসে?
এখন হ্যাঁ পুলিশ মানুষ, হ্যাঁ কোন সাহসে ধরতে, হ্যাঁ তার কাছে দিকে না, আমার কাছে হাঁটাহাঁটি করলে কাম হবো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের কেস মারি। হ্যাঁ, তোর মেয়ের এত বড় পাওয়ার হয়ে গেছে আমার ফলার ধরে। এই তোর মেয়ে কোনো কি হয়ে গেছে তোর মেয়ে? দেখতে আছে আমার পুলিশের চাকরি যে পাট লইছে। হ্যাঁ,
কে তোমারে যে কইলাম যে ইস্কালা হাতে বিয়া দেবা, তা তুমি পুলিশে দাঁড় করে দিয়া পুলিশে চাকরি নিয়ে আমারই বাইরে ধরে। হ্যাঁ, এত বড় সাহস তোমার মেয়া। ডাক দাও।
আরে হ্যাঁ মেয়ে এখন পুলিশ হয়েছে, তার আইন অনুসারে যেটা করতে, হ্যাঁ হ্যাঁ বুঝবো, আমি কি জানি না কিছু।
আমার চাচা মানে কিছুই বুঝে না, না আইন কানুন মানে কিছুই বুঝে না।
আরে হ্যাঁ হ্যাঁ মাথাবর মানুষ, হ্যাঁ অনেক কিছু বলে বুঝবার পারে।
এই শোনো, তোমার সাবধান করে নিয়ে যায়। তোমার মেয়ে যদি বেশি বাড়াবাড়ি করে এর ফল কিন্তু ভালো না করে দিলাম।
হ্যাঁ এখন যদি না করুন ফল বালা তাহলে আপনার ক্ষমতা দিন করবেন।
এটা গাড়ি খাবার মনে হয়েছে, এটা গাড়ি খাবার মনে হয়েছে চাচা।
তোমার মেয়েরে সাবধান করে দিও।
আপনি যে এত ফাল ফাটাছুন, আপনার পোলারে ধরছে, আপনারও ধরতে পারে। আপনি যে সমস্ত কীর্তিকলাপ এই এলাকায় করতেছুন, আপনারও ধরে হারে।
এই এই আমি কি করছি? হ্যাঁ, আমি কি করছি?
আপনি এই এলাকাটা নষ্ট করে দিতেছেন।
এই কেন নষ্ট করছি? ফাজলামি কথা কস? হ্যাঁ, ফাজলামি হ্যাঁ,
কথা শুনছো চাচা? খাও তুমি গাড়ি। হ্যাঁ
এই যে
শুনুন,
আমরা দুনটা গাইলাম না,
এই বেশি কথা কবি না কই দিলাম, তোরাও সাবধান করে দিলাম, তোর মেয়েরাও সাবধান করে দিস কই দিলাম।
তা
হারা হারা জীবন আমার চাচার বাড়িতে কামলা দেখাইছ, এখনো তুই আনো পুলিশের চাকরি নইছে তুই, আরে রাগ বাহাদুর হয়ে গেছে গা।
দেখুনি। হ্যাঁ,
হ্যাঁ
এখন তো কামলা দেন না কোন আমার।
দুইটা তো চাকরি ব্যাককেই না হারে
বাবা যাও
নৌকা বার কর না, পুলিশ দেখে দিমু।
যাও, তুমি যা করতে গেলাম করতাছ।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি বললা?
স্যার আমি তো ডিউটিতে ছিলাম, ওই মাতবরের ছেলে ধরে আনার পরে মাতবর তো আমার বাড়িতে যাইয়া অনেক হাঙ্গা তাঙ্গা করছে, আর আমার বাবারও ধরে মারছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথা গরম করে না, আমি আসতেছি, তুমি থাকো ওখানেই।
এখন এটা কি করুন যায়? আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন তাড়াতাড়ি। আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি।
স্যার এখন মাতবরে কিভাবে গ্রেপ্তার করা যায়?
বলো। মাতবর এখন বাড়িতে আছে কি না কোথায় গেছে এখন তো, চলো দেখি বাড়িতে চলো।
আচ্ছা ঠিক আছে।
বয়ন
হ্যাঁ কোন চাচা?
এখন তোর কাছে দুটা ই দিছি, টোপলা দিছি না তোর কাছে?
জি জি
ওই টোপলা দুইটা, একটা ওই যে কামালের অনু দিয়াবি, আর একটা ওই আনসারের অনু দিয়াবি, বুঝছ?
জি কাকা,
দিয়া খুব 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 সাবধানে নিয়ে যাস আবার। আর যে কটা রয়েছে এটা আবার আরেক জায়গায় পাঠানো লাগবে, বুঝছ?
জি
কোনো কটা দিয়া তাড়াতাড়ি আসিস,
আচ্ছা কাকা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে? ওই তোর কাছে যে দুটা দিছি এই দুটাই, এই দুটা এটাই আমার কাছে থাক।
না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
বাড়িতে কে আছেন? আসেন তো ওদিকে।
পুলিশ।
আরে এনে কি কর
স্যার, এটা কি
এটা?
হিরোইন? এগুলো কি? হ্যাঁ বেটা, কতদিন ব্যবসা করছিস এটা? হ্যাঁ বেটা, কতদিন ব্যবসা করছিস? হ্যাঁ কতদিন ব্যবসা করছিস এটা? একবার জীবন শেষ করে দেবো। এটা কি না? হ্যাঁ গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো।
ও স্যার,
এই সমস্ত মানুষের জন্য দেশ গুলো একবারে নষ্ট হয়ে গেল একদম। দেখেন ধরো বালা নিয়ে যাও। মুক্তার বাসায় যাইয়া তুমি হামকি দামকি দিয়া থুয়াইছ, হামকি দামকি দিয়ে আইছো, বাড়িতে ঝগড়া করে দিয়েছ, মারধর করে থুয়াইছ। হ্যাঁ থানা নিয়ে চলো রে।